করেছ, তার মানে এই শীতে তুমি নিজেকে পরিবর্তন করতে চাও। তবে ভিডিওর শুরুতেই আমি তোমাদের সোজা সাপটা হবে কিছু কথা জানিয়ে দিতে চাই। কারো কাছে কথাগুলো মোটিভেটিভ লাগবে, আবার কারো কাছে ডিমোটিভেটেড, কিন্তু কিছুই করার নেই, কারো সময়ের একটা মূল্য আছে। যদি আমি শুরুতেই তোমাদের এই কথাগুলো জানিয়ে না দিই, তাহলে ভিডিওটি দেখা শেষে তোমার মনে হবে যতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখেছ সেই পুরো সময়টাই বৃথা গেল। কারণ সবার মাইন্ডসেট, সবার ইচ্ছে শক্তি, ডেডিকেশন ও হার্ড ওয়ার্কিং অ্যাবিলিটি সেম না। কেউ নিজেকে পরিবর্তন করার জন্য যে কোনো কিছু করতে পারে, কেউ বা শুধু মুখে মুখে বলতে পারে, আবার কারো কারো ইচ্ছা থাকলেও উপায় নেই। তবে একটা কথা আমি তোমাদের সাফ সাফ জানিয়ে দিতে চাই, যারা জীবনে সকল অলসতা, সকল অজুহাত ঝেড়ে ফেলে দিতে পারবে, তারাই কেবল এই শীতে নিজেদের ট্রান্সফরমেশন ঘটাতে পারবে। আর বাকিরা একটার পর একটা মোটিভেশনাল ভিডিওতে ক্লিক করতেই থাকবে। এভাবেই মোটিভেশন খুঁজতে খুঁজতেই তাদের পুরো শীত কভার। এরপর শপথ করবে, এবার হয়নি তো কি হয়েছে, আসছে শীতে অবশ্যই হবে। কিন্তু নিজেকে পরিবর্তন করার ওই শীতকাল আর কখনোই তাদের জীবন আসবে না। সো যারা সবসময় অজুহাতকে তাদের অজুহাত হিসেবে ব্যবহার করে, তাদেরকে বাদ দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, লাইফে বড় কিছু করতে হলে কিংবা নিজেকে পরিবর্তন করতে হলে যেটা সবচেয়ে বেশি দরকার তা হলো জিরো এক্সকিউজ, অর্থাৎ অজুহাত দেওয়া বন্ধ করতে হবে। কারণ অজুহাত দিয়ে তুমি কখনোই ভালো কিছু করতে পারবে না, বরং কিছু সঠিক নিয়মকানুন মেনে চলার মাধ্যমেই এই শীতে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। তাই আজ আমি তোমাদের কিছু চ্যালেঞ্জ দিচ্ছি, যেগুলো পূরণ করার মাধ্যমে তুমি তোমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। আর যারা এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে যাচ্ছ, তারা অবশ্যই কমেন্টে লিখে যাবে, "Yes, I accept the challenge." তো এই চ্যালেঞ্জের প্রথমে যে বিষয়টা আসে তা হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠতে সবারই কষ্ট হয়, কিন্তু সেই সকালটা যদি হয় শীতকালীন সকাল, তাহলে তার কোনো কথাই নেই। কারণ সকালে ঘুম থেকে ওঠার চেয়ে শীতকালের সকালে ঘুম থেকে ওঠা আরো বেশি হার্ড। কিন্তু তবুও তোমাকে উঠতে হবে, কারণ আমাদের আজকের ভিডিওটি হার্ড চ্যালেঞ্জের উপরেই। সকাল সকাল ওঠা মানে সেই চ্যালেঞ্জে অংশগ্রহণ করা। একদিকে কম্বলের গরম, আরেকদিকে তোমার ভবিষ্যৎ, একদিকে আরাম, আরেকদিকে উন্নতি, একদিকে ঘুম, আরেকদিকে তোমার লক্ষ্য। আর যে মানুষটা এই দুটোর মধ্যে দাঁড়িয়ে ভবিষ্যতের কথা চিন্তা করে কঠিন কাজটিকে বেছে নেয়, সেই হচ্ছে আসল উইনার। কারণ তোমার মন যা চায় তুমি তার উল্টোটা করছো। এটাই মানুষকে শক্ত করে, এটাই মানুষের কনফিডেন্স বাড়িয়ে দেয়। তাই তোমার প্রথম কাজ হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। অ্যালার্ম বাজার সাথে সাথেই কোনো শীত বা অলসতাকে ভয় না পেয়ে উঠে পড়তে হবে। কেবল তাহলে তুমি পরবর্তী চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারবে। চ্যালেঞ্জ নাম্বার 2, ঠান্ডা পানি দিয়ে গোসল করা। শীতের সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করা কোনো সাধারণ কাজ নয়। এটা হলো নিজের সক্ষমতার প্রমাণ দেওয়া। আর অবাক করার ব্যাপার হলো, দুনিয়ার অনেক সফল মানুষই তাদের দিন শুরু করতেন ঠিক এই কঠিন কাজটার মাধ্যমে। যেমন ধরো টনি রবিন্স, তিনি বিশ্বের অন্যতম একজন সুপরিচিত মোটিভেশনাল স্পিকার, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা পানিতে ডুবে থাকতেন। তিনি বিশ্বাস করতেন, দিনের শুরুতেই কঠিন কিছু করলে দিনের বাকি অংশ আর কোনো জিনিসই কঠিন মনে হয় না। অর্থাৎ দিনের প্রথম সবটাই তাকে করে তোলে আনস্টপেবল।
একইভাবে উইম হোফকে পুরো বিশ্ব চেনে আইসম্যান নামে। তিনি এমন একজন মানুষ যিনি মাইনাস ডিগ্রিতে বরফের ভিতরে ঘন্টার পর ঘন্টা থাকতে পারতেন। তার মতে ঠান্ডা হলো আমাদের শিক্ষকের মতো, আমরা সেটাকে যত বেশি গ্রহণ করতে পারবো ততই শক্তিশালী হব। বিখ্যাত বক্সিং লিজেন্ড মাইক টাইসন যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিলেন, তখন তার প্রতিদিনের রুটিন ছিল ভোর 4টায় উঠে বরফ ঠান্ডা পানি দিয়ে গোসল করা। ঠান্ডা পানি হল মস্তিষ্কের এক ধরনের এনার্জি বাটন। যখন ঠান্ডা পানি তোমার শরীরে লাগে, তখন তোমার রক্ত সঞ্চালন বাড়ে, ব্রেন জেগে ওঠে, ডোপামিন লেভেল বাড়ে আর অলসতা মুহূর্তেই দূর হয়ে যায়। এভাবেই একজন সাধারণ মানুষ আর গ্রোথ মাইন্ডসেটওয়ালা মানুষের পার্থক্য তৈরি হয়। তাই তোমাকে রোজ সকালে ঘুম থেকে ওঠার পর গরম পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে। Challenge number 3, deep work session. Work অর্থ কাজ, এটা আমরা সবাই জানি, কিন্তু ওয়ার্ক আর ডিপ ওয়ার্কের মধ্যে রয়েছে বিস্তর পার্থক্য। যেমন আমরা একসাথে বেশ কয়েকটি কাজ সামাল দিতে পারি, কিন্তু ডিপ ওয়ার্কের ক্ষেত্রে দুনিয়ার সবকিছু ভুলে গিয়ে আমাদের শুধুমাত্র একটি কাজের উপরে ফোকাস দিতে হয়। এই সেশনটা এতই কার্যকর যে একজন স্কুল ছাত্র থেকে শুরু করে ব্যাংকার্স কিংবা বিজনেসম্যানরাও এটা ফলো করে থাকে। তবে এই সেশনের আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে প্রথমেই বলতে হয় মোবাইল ফোনের কথা। ডিপ ওয়ার্ক চলাকালীন সময়ে তোমার মোবাইল ফোনটিকে তোমার কাছ থেকে দূরে রাখতে হবে। No chatting, no scrolling, just focusing. এগুলোর পাশাপাশি তোমার যেই কাজই থাকুক না কেন, সেটা করার জন্য একটি নিরিবিলি পরিবেশ বেছে নিতে হবে, কারণ গ্যাদারিং কিংবা হইহুল্লোড় করা পরিবেশে বসে কেউ কখনোই তার কাজে ফোকাস করতে পারে না। সেই সাথে যদি সকালবেলায় তুমি তোমার রুটিনে এই ডিপ ওয়ার্ক সেশনটা অ্যাড করতে পারো, তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ সকালবেলায় মানুষের মাইন্ড সবচেয়ে বেশি ফ্রেশ থাকে। তার সাথে যদি তুমি ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে গোসল করে থাকো, তাহলে তো তোমার মাইন্ড আগের চেয়ে আরো বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। সেক্ষেত্রে ডিপ ওয়ার্কেও তোমার বেশ সুবিধা হবে। তাই আমার মতে ডিপ ওয়ার্কের এই সেশনটা সকালবেলায় রাখা ভালো। তবে যদি তোমার কাছে সকালবেলায় সময় না থাকে, তাহলে তুমি রাতে ঘুমানোর আগেও চাইলে করতে পারো। হ্যাঁ।